উপস্থিতিতে তাদের বাসায় একটা ডাইল যায় বড়ই গাছের, তারা আসে আমার বাড়ির গোটা গাছের ডাইল একদম নাড়িয়া করে দেয়। এটার আমি সুষ্ঠু বিচার চাচ্ছি। এটা কোন ক্ষমতায় ওরা করলো, এটা এমনভাবে নির্মমভাবে কাজটা করছে, আপনারা আসে জনগণ দেখিয়েন। এটা কাজ খুব খারাপ করছে। গাছ কাটে আমাদের বাড়ির উপরে দিছে। গাছ লাগা হলো পরিবেশ বাঁচানো, আর এরা পরিবেশ ধ্বংস করতেছে। এটা কোন পাওয়ারে করলো, এটার আমি সুষ্ঠু বিচার চাই।
এটা কি গাছটা কি আপনার বাড়ির ভিতরে ছিল?
এটা গাছ আমার বাড়ির ভিতরে, অনেক ভিতরে, খালি ওদের ভিতরে একটা না দুইটা ডাইল গেছে। এই ডাইল যাওয়ার কারণে এরা গোটা গাছটা আমাদের বাড়ির অনুপস্থিতিতে, আমার মা গেছে আমার ছোটো বোনের বাসা, এই কারণে ওরা গোটা গাছটাকে নাড়িয়া করে কাটে দিছে।
কে কাটছে এগুলা?
এটা কাটছে মিমির মা বলে, ভাবি করে বলি আমরা, পাশেই বাড়ি। আমাদের বাড়িতে ছত্র ছায়া নিছিল আগে, আমাদের বাড়িতে আগে ভাড়া থাকতো। সর্বপ্রথম পালায় নিয়ে আসছিল ওই মহিলাটাকে। এই মহিলা আজকে আমাদের সর্বনাশ করলো, গাছ কাটে। এরা এমন করলো, মানুষকে জায়গা দেওয়ার প্রতিদান এরা এইভাবে করে দিল আর কি। এটার আমি সুষ্ঠু প্রশাসনের কাছে বিচার চাচ্ছি।
আপনি এই বিষয়ে কি থানায় কোনো কমপ্লেন করছিলেন?
করি নাই, তবে কমপ্লেন করব।